জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওমা পরমা প্রকৃতি বিদ্যাভারতী, পরমা প্রকৃতি বিদ্যাভারতী, সর্বজীব দুঃখ হারিণী। জানাই প্রণতি ওমা মহাসতী, সবারই মঙ্গলকারিণী। ওমা পরমা প্রকৃতি বিদ্যাভারতী, সর্বজীব দুঃখ হারিণী। জানাই প্রণতি ওমা মহাসতী, সবারই মঙ্গলকারিণী। পরমারাধ্যা জগত জননী সারদা সারদায়িনী, পতিত পাবনী পরশমণি চিরকল্যাণ কামিনী। পরমারাধ্যা জগত জননী সারদা সারদায়িনী, পতিত পাবনী পরশমণি চিরকল্যাণ কামিনী। ওমা শতরূপা ভক্তি স্বরূপা, ওমা শতরূপা ভক্তি স্বরূপা, চেতনা চৈতন্য দায়িনী। জানাই প্রণতি ওমা মহাসতী, সবারই মঙ্গলকারিণী। ওমা পরমা প্রকৃতি বিদ্যাভারতী, সর্বজীব দুঃখ হারিণী। জানাই প্রণতি ওমা মহাসতী, সবারই মঙ্গলকারিণী। ওমা সারদা মামনি জ্ঞানদায়িনী, শ্রীরাম কৃষ্ণ ঘরণী, যারা অসহায় তোমারই কৃপায় পেল গো জীবন তরণী। ওমা সারদা মামনি জ্ঞানদায়িনী, শ্রীরাম কৃষ্ণ ঘরণী, যারা অসহায় তোমারই কৃপায় পেল গো জীবন তরণী। কালের অশনি সংকেত ধ্বনি যখনই এ কানে শুনি, তোমারই অমিয় স্নেহেরই ধারায় ধুয়ে যায় যত গ্লানি। কালের অশনি সংকেত ধ্বনি যখনই এ কানে শুনি, তোমারই অমিয় স্নেহেরই ধারায় ধুয়ে যায় যত গ্লানি। অযাচিত ভাবে পাই গো তখন, অযাচিত ভাবে পাই গো তখন যুগল চরণ দুখানি। জানাই প্রণতি ও মা মহাসতী সবারই মঙ্গলকারিণী। ওমা পরমা প্রকৃতি বিদ্যাভারতী, পরমা প্রকৃতি বিদ্যাভারতী সর্বজীব দুঃখ হারিণী। জানাই প্রণতি ও মা মহাসতী সবারই মঙ্গলকারিণী। জানাই প্রণতি ও মা মহাসতী সবারই মঙ্গলকারিণী। জানাই প্রণতি ও মা মহাসতী সবারই মঙ্গলকারিণী। জয় মা মাগো।